বাইজালবাড়িতে ছয়ত্রিশ লক্ষ টাকা নেশাজাতীয় কফ সিরাপ সহ আটক এক চালক। আবারও বিপুল পরিমাণ নেশাজাতীয় কফ সিরাপ সহ ধরা পড়ল এক পাচার চক্রের সদস্য। ত্রিপুরার খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত বাইজালবাড়ি থানার পুলিশ নাকা চেকিং চলাকালীন আটক করে ছয়ত্রিশ লক্ষাধিক টাকার এসকাফ কফ সিরাপ। সূত্রে জানা যায়, তেলিয়ামুড়া থেকে খোয়াই হয়ে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল একটি বলেরো পিকআপ গাড়ি, যার number T R zero one A X one five four three. যদিও গাড়িটিতে মাদক পাচার হচ্ছিল বলে পুলিশের কাছে আগাম খবর ছিল। গাড়িটি যখন বাইজালবাড়ি থানার নাকা পয়েন্টে পৌঁছাতেই কর্তব্যরত পুলিশ সেটিকে সিগন্যাল দিয়ে দাঁড় করায়। পরবর্তীতে গাড়িটিতে তল্লাশি চালিয়ে গাড়ি থেকে চার হাজার চারশো বোতল নেশাজাতীয় কফ সিরাপ অ্যাসকাপ উদ্ধার করা হয়। ঘটনায় গাড়ির চালক সঞ্জীব দেববর্মা, যার বাড়ি লেফুঙ্গা থানার মোকামপাড়ায়, তাকে আটক করেছে পুলিশ। বাইজালবাড়ি থানার অফিসার ইনচার্জ যুগল ত্রিপুরা জানান, উদ্ধারকৃত কফ সিরাপের কালোবাজারি মূল্য প্রায় ছয়ত্রিশ লক্ষ টাকা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মাদক নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে বাইজালবাড়ি থানার পুলিশ। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, কফ সিরাপগুলি বহিরাজ্য থেকে রাজ্যের অভ্যন্তরণে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
আমার কাছে একটি খবর আছে যে একটা বোলেরো গাড়ি, যাহার number T R zero one A X one five four three, ভেহিকেলটা এসকপ নিয়া আগরতলা উদ্দেশ্যে খোয়াই এরিয়া তেলিয়ামুড়া দিক থেকে আয়া খোয়াই উদ্দেশ্যে রওনা হইতেছে কইয়া একটা খবর আছে। তো অ্যাকর্ডিংলি আমরা এম্বুসে বই না আগরতলা উদ্দেশ্যে, তেলিয়ামুড়ার দিক থেকে আগরতলা উদ্দেশ্যে একটা বোলেরো পিক আপ গাড়ি মাল লইয়া যাইতেছে। তো ওই খবর পাইয়া আমরা বেলফাং নাকাতে এম্বুসে বসে আমি আর ট্রাফিকের ইন্সপেক্টর সমীর দেববর্মা স্যার আর আমার স্টাফ নিয়ে নাকাতে আমরা এম্বুসে বসে। তো সাবসিকুয়েন্টলি কিছুক্ষণ পরে এই গাড়িটা আমরা ট্রেস করতে পারি। তো ট্রেস করার পরে অ্যাজ পার ইনফরমেশন দেখা গেছে যে এখানে কিছু মাল আছে, আটকানোর পরে দেখা গেছে। তো যেহেতু মাল আছে, আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অ্যাজ পার এনডিপিএস এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে ডাকা হয়েছে। ডাকানোর পরে ইন্ডিপেন্ডেন্ট উইটনেসকেও ডাকানো হয়েছে। ডাকানোর পরে আমরা পুরা গাড়ি সার্চ করার পরে দেখা গেছে টোটাল এখানে থার্টি বক্স আছে, থার্টি বক্স আছে। এটা আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে গণানোর পরে এখানে গেছে দেখা গেছে total four thousand four hundred pieces scuff প্যাকেটের মধ্যে আসিল। Market value approx thirty six thirty five lakhs হইব। এর মধ্যে যে চালক আছিল তার তারে অ্যারেস্ট করছে সঞ্জিত দেববর্মা।